ধান ক্ষেতের মাছ যারা দেখতে চান, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যেই। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমাদের মাছ এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে একক মানুষ সবকিছু করতে পারে না, তারপরেও আমি অধম করতে চাই, আপনাদের অনুপ্রেরণা, আপনাদেরকে উৎসাহ দিতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় মাছের উপর তথ্য দেই, যারা মাছের হিতাকাঙ্ক্ষী তারা সবসময় কমেন্ট করতেছেন, ফোন করতেছেন, রুবেল ভাই ধান খাতের মাছের খবর কি? আসলে প্রিয় দর্শক, সবসময় বিভিন্ন ব্যস্ততার মধ্যে বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে আমরা আসলে মত বিনিময় করি। শুধু মাছ চাষ নিয়েই আমরা যে চাষি তা নয়, আমরা বহুমুখী কৃষি নিয়ে আমরা ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কথা বলার আগে আমরা দেখি কি অবস্থা, আমারও দেখার খুব ইচ্ছা ধান খেতে মাছ চাষের কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। সব সময়ই আল্লাহ আমাদেরকে মাছের উপর সর্বোচ্চ জায়গা, প্রতিটা কৃষির উপর সর্বোচ্চ জায়গায় ইনশাল্লাহ রাখে। দেখুন আমাদের মাছের অবস্থা ইনশাল্লাহ। ধান ক্ষেতের মাছ যারা দেখতে চান, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যেই। দেখেন কি পরিমাণ মাছ, পানি দেখলেই বুঝতে পারবেন পানির কি অবস্থা করে ফেলছে আমাদের মাছ ইনশাল্লাহ। আমরা কাপ মাছ চাষি নয়, তারপরেও ধান খেতে মাছ দিয়েছি যাতে করে ইনশাল্লাহ ধান এবং মাছ। এবার আর একটা প্ল্যান আজকে নিছি, মাছ তুলে নিয়ে দিব আলু। নিচু জমি হয়েছে তো কি হয়েছে, মিশিং সেট করে, কারণ এই জমিগুলাতে কোনো সময় আলু হয় নাই। আমার বিশ্বাস, আমি সর্বপ্রথম আমাদের এই মাঠে আলু নিয়ে আসছিলাম, আলু চাষ বাদ দিছিলাম, এবার তো আলুতে ধস নামছে, আবার আমি আলু করার প্ল্যান করতেছি। হয়তো কাটিলাল আলু আমরা এবার 2-3 একর মাটি করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ধানের যেটা মেইন জিনিস, ধান ক্ষেতের মাছ চাষ, আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগে বিকালবেলা মাছকে খাবার দিলে, এটার একটা ফিলিংসই আলাদা। এই করতে করতে বাড়ি ঘর ছাড়ে মাঠের মধ্যে যা জাফরের মতো বাস করি, যখন যে অবস্থায় থাকি সেই অবস্থায় আপনাদেরকে মাছের উপর তথ্য দেই আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মাছ এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। ছোট্ট একটা ডিম দিছিলাম, প্রতিদিনই বলতাম মাছ দেব ধান খেতে, ধান আর মাছ একসাথে করব। এখন ভালো লাগে শব্দগুলা শুনলে, মাছগুলা যখন খাবার দিতে আসি। এই বছর আমি মাছের সাথে আসলে ভালো সম্পর্ক রাখতে পারি নাই, কারণ আমি বিভিন্ন কাজে আমাদের আধুনিক কৃষি ফার্মটা বিভিন্ন দিক থেকে বিভিন্ন কাজকর্ম করতে যা আমি বেশিরভাগ সময় বাইরে থাকতেছি। এবারকার আমার ভাগ্না জাহানুরি আসলে মাছের সাথে সম্পর্ক বেশি ভালো, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ামত আমাকে আপনাদের কাছে বেইজ্জতি করবে না দেখেই আসছে। আমি কিন্তু এবার আসলে মাছকে খাবার তেমন দিতে পারি নাই। আমার সাথে তেমন পরিচিত নাই, বড় পুকুরে তো কতদিন তো যায় নাই, আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন। আসলে একক মানুষ সবকিছু করতে পারে না, তারপরেও আমি অধম করতে চাই, আপনাদের অনুপ্রেরণা, আপনাদেরকে উৎসাহ দিতে চাই যে একটি মানুষ ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছু করা সম্ভব হয়, অনেক কিছু করা যায়, অনেক কিছু করে নিজের জীবনকে সচ্ছল করা যায়। আমি একজন কৃষক, শুধু মাছ চাষি নয়, অল রাউন্ডার হওয়া। আমি আপনাদেরকে সব বিষয়ে তথ্য দিচ্ছি। আপনারা যদি জানতে চান এগ্রিকালচার হেল্পার ভিজিট করেন, দেখবেন আমরা কত আধুনিক লেটেস্ট কৃষিগুলো করতেছি। বাংলাদেশে আমি মনে হয় আমাদের আধুনিক কৃষি ফার্মের প্রযুক্তি চাইতে বাংলাদেশ আজ পর্যন্ত কোনো ফার্মে এত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এমন খামার আমি ভিজিট করে পাই নাই, হয়তো আপনারা আমার অজান্তে থাকতে পারে। সেই জিনিসগুলা কিন্তু আসলে গল্প করে হয় না, হাতের চামড়া নাই, দিন রাত পরিশ্রম করে আবার একটা টেকনোলজি নিয়ে আসতেছি যেটা এদেশের মানুষের টিকসই কৃষি। একবার লাগালে মরবি, তাই মারা যাবি, তার সন্তান মারা যাবি, তার সন্তান পর্যন্ত যেন সেই কৃষি করতে পারে, সেটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে গবেষণা চিন্তাধারা করতেছি। এই জায়গা যাই আসলে মাছ নিয়ে সময় দিতে পারতেছি না। মাছ নিয়ে দীর্ঘ 7 বছর আপনাদের সাথে অনেক কথা বলছি। ধান ক্ষেতে মাছ চাষ, 160 টাকার হ্যাচারি, ন্যাচারাল পরিবেশে মাছ চাষ, নিজের পোনা নিজে তৈরি, বহুমুখী মাছের উপর ভিডিও আছে। আমি হয়তো মাছ নিয়ে আর বেশি দিন হয়তো কথা বলতে পারবো না, চুল দাড়ি সবই পাকে গেল, মানুষটা হয়তো কোনোদিন থাকবো না। আজকে খুবই মর্মাহত, আমি এক মাস্টারের সাথে পরিচিত হয়েছে আজকে পলি কিনতে যা শুনি যে নাই, আসলে আমরা এগুলো কিসের মহাই করতেছি, আমরা আসলে যেটার জন্য পৃথিবীতে আসছি সেটার জন্য কিছুই করতে পারতেছি না। হয়তো আমাকে আর এতদিন চিল্লা চিল্লি আর বেশি দিন পাবেন না, আমিও মরণশীল, আমি মরে যাব হয়তো, আর কয়দিন বা বাঁচবো। আখেরাতের জন্য কি বা করতে পারতেছি জানি না, আখেরাতটারও দরকার। আল্লাহর নিয়ামত আল্লাহ সবাইকে দেয় না, সবাই করতে পারে না। এই পুকুরেতে সেদিন গানে মাছ ধরে দিছি, মাশাআল্লাহ আমার কলজাটা ভরে গেল, ভিডিওতে হয়তো দেখতে পাবেন, এত সুন্দর হয়ে গেল, খাবারও দিতে আসিনি একদিনও। আল্লাহর নিয়ামত আল্লাহ তাকে দেয় যাকে আল্লাহ পছন্দ করে, যাই তার প্রতি শ্রম দেয়, সেই জিনিসটাকে ভালোবাসা দেয়, তাকে আল্লাহ বঞ্চিত করে না। আসুন আমরা মিলেমিশে শ্রম দিয়ে নিজেদের জায়গাগুলোকে নিজেরা প্রশস্ত করি। ধান ক্ষেতের মাছ চাষ নিয়ে আর কি বলবো, অনেক কথা বললাম, একটি কথাও যদি ভালো লাগে আমার অধমের জন্য দোয়া করবেন। আমার মতো হাজারো রুবেল দেশে তৈরি হয় কৃষির হাল ধরুক, হাজারো শিক্ষিত যুব সমাজ আজকে সময় লস করতেছেন। আসুন আমরা মিলেমিশে বাংলাদেশকে একটা কৃষি সমৃদ্ধ, কৃষি সমাহারের দেশ গড়ি। আসসালামু আলাইকুম।